বুড়া বয়সে আলগা পিরিত, ভাবা যায়? সাদিয়া আপু আর শিশির ভাইয়ের দশম অ্যানিভার্সারি মেহেদি সন্ধ্যা, তাও আবার আমাকে ইনভাইট করছে। খালকাইটা কুমিরটাই কানছে। নাও এবার বুঝো ঠেলা, চমলক্ক কত প্রকার কি কি তা সবকিছু এই ভিডিওতেই দেখাই দিই।
रुको जरा।
বললাম কন্টেন্ট ক্রিয়েটরদের অবস্থা এটা, বাট তুমি একটু বেশি করো।
এই রাসেল ভাইপার যে, এটা black Russell viper,
black mamba.
মানে এই ঝাড়ুর ভয়ে তুমি আমার সাথে সংসার করবা?
रुको जरा।
এই ভয় তো করতেছি এতদিন সংসার।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকে সাদিয়া আপুর দশম অ্যানিভার্সারি মেহেদি সন্ধ্যার ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। শুধু তাই নয়, ফুল ভিডিও জুড়ে ভরপুর বিনোদন একদমই ফ্রি। হাই রে অবস্থা রুমের, কি করছে রুমে এগুলা? হ্যাঁ, এটা কি বাসা নাকি অন্য কিছু?
জানি না।
জানি না বললেই হবে। এই যে এতগুলা প্রোডাক্ট, ঠিকই তো ঘষাঘষি করা লাগে। অলরেডি শুরু করে দিয়েছে তারা ঘষা মাজা করা। থামো, তোমাদেরকে আজকে মজা বুঝাইতাছি। কি করছেন এটা? এটা কি? হ্যাঁ, পুরো ভূত লাগছে। হাই হাই,
হ্যাঁ, এখন তো আমাদের ভাল লাগবে না, আমরা পুরান হয়ে গেছি না।
रुको जरा।
মেহেদি সন্ধ্যায় আসার জন্য আমার বান্ধবী কিউট সাফাকে ইনভাইট করছিলাম। তাকে তো আসার কথা বলতে বলতে হাজির। সে দেখছি বৃষ্টিতে ভিজবে না জন্য গাড়ি থেকে নেমে দৌড়াচ্ছিল। কিউট সাফারে তো কম বেশি সবাই চিনেন, লেডি বাইকার কিউট সাফা। সে সবসময় বাইক নিয়ে উঠতেই থাকে। যাই হোক, সে আসার সাথে সাথেই বাসার বারান্দায় চলে আসলো। বারান্দাটা অনেক সুন্দর জন্য অনেক পছন্দ হয়েছে সাফার। অন্যদিকে মুস্কানাপুর কথা কি আর বলবো, বারান্দাতে একদম ঠাইসা বসে পড়ছে। বসে পড়বে বা না কেন, মানে সাজুগুজু করতে যে এত পরিমাণে লেট হয়েছে যে সন্ধ্যা একদম পার হয়ে গিয়েছে। তারপরেও তারা আজকে ফটোশুট করেই ছাড়বে। আবারও চলে এসেছে বাসার নিচে ফটোশুট করার জন্য। ঢং করতাছে,
ঢং করবো না, ঢং তো করবই।
কি
ঢং করবো না, ঢং তো করবই।
সাদিয়া আপু আর শিশির ভাইয়ের দশতম অ্যানিভার্সারি, তো তাদের ফিলিংসটা কেমন তাদের মুখ থেকেই শুনি।
I am feeling good.
আপনার কেমন লাগছে?
Feeling so wow.
এদের ভালোবাসা দেখে তোমার কেমন লাগছে বলো?
আমার হিংসে হচ্ছে, কারণ আমি কেন পাই না।
আর মুস্কান, এ তো হিংসা জ্বালায় ও 10 হাত দূরে চলে আসে।
হ্যাঁ বলছে, হ্যাঁ, বৃষ্টির জন্য আমি মেকআপ উঠে যাবে।
এই যে ওরা কোথায় আর তুমি কোথায়?
কি? বৃষ্টির জন্য আমি মেকআপ উঠে যাবে।
এতক্ষণ ভিডিও করেও হলো না, আবার লাগছে রিলস ভিডিও বানাতে। সবসময় শুধু রিলস ভিডিও বানাতেই থাকে আর বানাতেই থাকে। এই যে আবারও চলে আসছে। কি চলে আসছে না বললে তো আপনারা বুঝবেন না। এই যে এই হলুদ সাংবাদিকের কথা বললাম, এই হলুদ সাংবাদিকের নাম শিশির ভাই, যেখানেই যাই সেখানেই থাকে। সাদিয়াপুর হাতে খুবই সুন্দর করে মেহেদির ডিজাইনগুলো করে দেওয়া হচ্ছে। এমনভাবে চাইলে আপনারাও মেহেদির ডিজাইনগুলো করাই নিতে পারেন Mehndi art by Charulata page থেকে। তাদের পেজের লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এছাড়াও গাজীপুর এরিয়া এবং ঢাকা সিটির ভিতরেও আপু বাসায় গিয়ে মেহেদি প্রোভাইড করে থাকে। সো আপনাদের প্রয়োজন থাকলে তাদের পেজে কন্ট্যাক্ট করতে পারেন।
ওকে ওকে।
ফাইনালি এতক্ষণ পর পুতুলাপুর দেখা, অনেকক্ষণ পর আসছে পুতুলাপু মেকআপ করার জন্য। এখন তাকে ভাইরাল করার সুযোগ হয়েছে, আমার চমলক্ক বানাই দিলাম।
এদিকে আবার সবার জন্য খাবার চলে আসলো। খাবার আসতে দেখছি মুস্কান আপুকে খাওয়াই দিচ্ছে আপু, তাই আমিও দৌড়াতে দৌড়াতে চলে আসলাম সুযোগটা মিস করবো না জন্য।
আল্লাহ, সবই খাইয়া ফেলছে।
তারপরেই তো খাওয়ার সময় শুরু হয়েছে একটা কাহিনী। সাফাও আমার সাথে দুষ্টামি করছে। আপুর কথা তো বাদই দিলাম, আপু তো শুরু থেকে আমার সাথে দুষ্টামি করছে। আপু নিজ হাতে দিবে জন্য আমি খাচ্ছি না, তো নিজ হাতে দিলের জন্য ওইটাই নিলাম। এরপর দেখছি আইমানকে খাওয়াই দিচ্ছিল সাফা এবং আইমান আমাদেরকে খাওয়াই দিচ্ছিল।
বললাম কন্টেন্ট ক্রিয়েটরদের অবস্থা এটা, বাট আমি না, আমি করি না, আমি এরকম করি না, না আসলেই করি না।
তুমি কি করো না?
তুমি একটু বেশি করো,
আমি বেশি করি? আমি নাকি বেশি করি?
সব সময় ক্যামেরাটা নিয়ে রাখো।
আমাকে মানে ক্যামেরা ভিডিও অন করার আগে কিন্তু বলছে ক্যামেরাটা ধরো আমি খাই।
কিছুতে মজবা।
এই যে এখন আমাদের মাঝখানে হাজির হবে ফেসবুক কাঁপানো ট্রেন্ডিং পারসন। এই রাসেল ভাইপার যে, OMG, এটা ব্ল্যাক রাসেল ভাইপার।
Black mamba.
এদের আবার নতুন করে কাহিনী দেখো। 10তম অ্যানিভার্সারিতে আইসা শিশির ভাই গিয়েছে ফাইসা।
সত্যি বলতে হবে,
মানে এই ঝাড়ুর ভয়ে তুমি আমার সাথে সংসার করবা?
এই ভয় তো করতেছি এতদিন সংসার।
অন্যদিকে সাফা বাসা থেকে বের হওয়ার সময় যেভাবে তাড়াহুড়া করে বের হয়েছে, সাজুগুজু করার একদমই সময় পায় নাই, তাই এখানে এসে হালকার উপর ঝাপসা করে সাজুগুজু করে নিল। তারপর সবাই মিলে একসাথে অনেক এনজয় করছিল। যেহেতু শিশির ভাই এবং সাদিয়াপুর দশম অ্যানিভার্সারি উপলক্ষে মেহেদি সন্ধ্যার প্রোগ্রাম ছিল, সেজন্য তাদেরকে স্পেশালি চমলক্ক বানাচ্ছি বারবার। শুরু হইল ডান্স, কখন থামবে ঠিক নাই। ডান্স করতে লাগলে সবাই পাগল হয়ে যায়, আর পুতুলাপু ডান্স করতে লাগলেই গানটা অফ হয়ে যায়।
দেখ বন্ধ করে দিল। ছি, একটা পার্ট নিচ্ছিলাম তাও বন্ধ হয়ে গেল।
সবাই মিলে এত সাজুগুজু করাই দিল, তারপরে হইলো না, ওয়াশরুমে গিয়ে সাজুগুজু করা লাগবে। হ্যাঁ,
আর আমি চুল ঠিক করি, কন্টেন্ট শুধু।
কি সাজুগুজু করাই দিলা, কি সাজুগুজু করাই দিলা আপু?
খালি সাফা, খালি সাফা।
এটা নিয়েই তো আমার প্রশ্ন, কি সাজুগুজু করাই দিল?
মানে?
মানে কিছুই না পরিমণি আপা। এদিকে ভাইয়াদের রং ঢঙে শেষ হচ্ছে না, অন্যদিকে আবার পুতুল আপু আয়সা টিকটক ভিডিও করতে শুরু করে দিয়েছে। আর এইদিকে আমি আর সাফা রিলস ভিডিও বানাতেই ব্যস্ত। তার একটু পরেই আবার দেখি সাফা নিজেই নিজেকে দেখতে ব্যস্ত। আর এদের কথা যদি বলি, মেহেদি লাগাইতে লাগাইতে সকাল থেকে রাত বানাই ফেলছে, তারপরও তাদের মেহেদি দেওয়া শেষ হচ্ছে না, এখন পর্যন্ত ঘুমাইতে ঘুমাইতে দিচ্ছে। কি একটা অবস্থা, মেহেদি লাগাইতে লাগাইতে সব ঘুমাই পড়ছে। আর একজন দেখেন কি অবস্থা, ঘুমের মধ্যেই খাচ্ছে স্বপ্নে। সর্বশেষ ভাইয়া এবং আপুকে একটা কথাই বলতে চাই, আপনাদের এইরকম ভালোবাসা সারা জীবনই থাকুক সেই দোয়াই করি। তাছাড়াও আপুদের আরও ভালোবাসা এবং আরও ফানি কন্টেন্ট দেখতে সাদিয়াস গ্লোরি পেজটা ভিজিট করতে পারেন।
যাই হোক, অনেক মজা করলাম আজকে, আর নেক্সটে থাকবে আরো অনেক রকমের মজা, যেটা দেখতে হলে মাসুম বিল্লাহ পেজে থাকতে হবে। ইস, কি সুন্দর লাগছে আমাকে, তাই না মাসুম?
একটুও সুন্দর লাগছে না, একদম পেতনির মতো লাগছে।
তোর আজকের থেকে খাওয়াই বন্ধ। যাই হোক, আমি ওর খবর নিচ্ছি, আপনারা সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।